লোকে বলে যে মা বাবার সেবা শুধু মেয়েরাই করে, বৌমারা না। তাহলে একটা কথা বলি, মেয়েদের চিন্তা শুধু মা বাবাই করে, শ্বশুর শাশুড়ি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের পর্বে আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমার আজকের রেসিপি আমাদের চট্টগ্রামের ভাষায় এটাকে খাট্টাচোয়া রেসিপি বলে থাকে। আজকে আমি খাট্টাচোয়া রেসিপি রান্না করে দেখাবো। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি আর টক পালং শাক নিয়েছি। এটাকে সাধারণত চোয়াই পাতা বলে থাকে। দেখতে অনেকটা পালং শাকের মতো, সেই জন্য এটাকে টক পালংও বলে থাকে। শাকটা যেহেতু পালং শাকের মতো, সেই জন্য এটাকে টক পালং বলে থাকে। আর এটা খেতে একটু টক টক ভাব, গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লেগেছিল। সেই জন্য রেসিপি শেয়ার করার জন্য আরও একবার নিয়ে এসেছি। এই রান্নাটা এত বেশি মজা হয়েছিল, এত বেশি মজা হয়েছিল, তাই তো আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আপনারা একবার হলেও ট্রাই করবেন, দারুণ লাগে খেতে। টক টক যারা খেতে পছন্দ করেন তাদের কাছে বিশেষ করে ভালো লাগবে। এই রান্নাটা মসুর ডাল দিয়ে করলেও বেশ ভালো লাগে। তো আমি রান্নার জন্য এখানে চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গেছেন, ভিডিও শুরুতে সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আমি তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ কুচি, রসুন কুচি আমি খুব ভালো করে নেড়েচেড়ে বাদামি রং করে ভেজে নেব। কুমিল্লার মানুষেরা এটাকে চোয়াই পাতা বলে থাকে। দেখতে কিন্তু অনেকটা পালং শাকের মতো, সেই জন্য আমরা টক পালংও বলে থাকি। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর এখানে একে একে দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। শাকটা একটু ঝোল ঝোল টাইপের হবে। এই শাকের ঝোলটা খেতে বেশ মজা লাগে। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম সামান্য পানি। এইবার খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে মশলাটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে একবার খুব ভালো করে নেড়েচেড়ে দিলাম। মশলাটা খুব ভালো করে নেড়েচেড়ে দেওয়ার পর চোয়াই পাতাগুলো দিয়ে দিলাম, অথবা টক পালং শাক বলতে পারেন। টক পালং শাকগুলো দিয়ে দিলাম।
শাকগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি সামান্য পানি দিয়ে দেব। পানি দেওয়া হয়ে গেলে খুব ভালো করে নেড়ে ছেড়ে দেব। খুব ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটা করে নেব। শাকগুলো আমার দেওয়া হয়ে গেছে। এই তো আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে দিতেছি। নেড়ে ছেড়ে দিয়ে আমি রান্নাটা করে নেব। শাক থেকে যে পানি বের হবে সে পানিতে রান্না হয়ে যাবে। একটু ঝোল ঝোল রাখার জন্য আমি সামান্য পানি দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। রান্নায় আরও ভালো স্বাদ আসার জন্য সবশেষে আমি ফোড়ন দিয়ে দেব। আমরা বাগার বলে থাকি, অনেকে ফোড়নও বলে থাকে। কড়াই দিয়ে দিলাম চুলায়, কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। ফোড়ন দেওয়ার পর রান্নার টেস্টটাই অন্যরকম হয়ে যাবে। এখানে আমি 3টা গোটা শুকনো মরিচ দিয়ে দিলাম, সাথে রসুন কুচি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে বাদামি রং করে রসুনগুলো ভেজে নেব। এই রান্নাটা মজা হওয়ার কারণ এই একমাত্র ফোড়ন দিলে রান্নার টেস্টটাই অন্যরকম হয়ে যাবে। মুখে যদি রুচি না থাকে, খেতে কিছু ভালো না লাগে, এই রেসিপিটি ট্রাই করবেন। আশা করছি খুবই ভালো লাগবে। আমার কাছে তো বেশ মজা লেগেছিল, বাকিরা খেয়েও অনেক পছন্দ করেছে, প্রশংসাও করেছে। তো রসুনগুলো বাদামি রং হয়ে এসেছে। এই তো এবার আমি ফোড়ন দিয়ে দেব। এই তো আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে নেড়েচেড়ে দেব আর 5 মিনিট রেখে নামিয়ে পরিবেশন করে নেব। খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। সব শেষে দেখুন একবার খাট্টা চোয়া রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। চোয়াই পাতা বা টক পালং শাক দিয়ে চিংড়ি মাছের টক ঝোলের রেসিপি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।